আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে সিজদামণির শরীরটা বেশি ভালো না। কালকে রাত্রে থেকে হঠাৎ করে সিজদামণির প্রচুর জ্বর আর ঠান্ডা। তারপরও হচ্ছে কি করব, সারা রাত আমি ঘুমাইনি, জেগে হচ্ছে মেয়েকে পুরো শরীর মুছাই দিছিলাম, ঝাড়ন ভিজাইয়া, তারপর দিয়ে হচ্ছে ওষুধ খাওয়াইছিলাম। সিজদামণি ওই দিন বলছিল তাকে Egg roll বানায় দেওয়ার জন্য, তার জন্য দেখেন আমি আজকে তার জন্য Egg roll বানাইছি। জানি না কতটুকু কেমন হয়েছে। ওই দিন হচ্ছে আরেকবার একটু বানাই দিছিলাম, তবে সিজদামণি বলতেছিল সেটা নাকি হয় নাই, তাকে যেন আমি আরও ভালোভাবে বানাই দিই। তার জন্য হচ্ছে আজকে এভাবে চেষ্টা করেছিলাম যে দেখি এটা হয়েছে কিনা। আর এটা কিন্তু আমি হচ্ছে আটা দিয়ে বানাইনি, এটা হচ্ছে আমি চালের গুঁড়ি দিয়ে সিজদামণিকে বানাই দিছিলাম, কারণ চালের গুঁড়ি দিয়ে বানাইলে অনেক ভালো লাগে। আমি হচ্ছে পুলার চালের গুঁড়ি আর সামান্য একটুখানি হচ্ছে সাথে ময়দা মিক্স করছিলাম যেন খেতে ভালো লাগে। ওই দিন একবার বানাই দিছি, সিজদামণি বলছে যে না হয় নাই, তুমি হচ্ছে আমাকে ডিমটা একটু ঝুরি ঝুরি করে ভেজে তারপর বানাই দিবা। তো তারপর মেয়ের কথা মতোই হচ্ছে ওরকমভাবে Egg roll বানাইলাম। আসলে এক একজন তো এক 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 রকমভাবে বানায়। আমি বানাই ভেজিটেবল ভেজিটেবল রোল, তারপর হচ্ছে Egg roll অন্যভাবে বানাই। তো সিজদামণি এভাবে খেতে চাইছে দেখে দেখেন এভাবে বানাই দিছি, জানি না হয়েছে কতটুকু। তারপর মেয়ে যখন খাবে তখন বলা যাবে তার কাছে ভালো লেগেছে কি না। তো তার যেহেতু জ্বর এসেছে রাত্রে তিনটা বাজে, তাকে আমি তার গায়ে হাত দিয়ে দেখি প্রচুর পরিমাণ জ্বর সিজদামণির। পরে ডেকে তুলছি, ডেকে তুলে হচ্ছে এক কাপ দুধ গুলাই দিছিলাম আর হচ্ছে একটা বিস্কিট দিছি। বলছি তুমি এখন এটা খাও, তোমার অনেক জ্বর, খাওয়ার পর হচ্ছে তোমার ওষুধ খেতে হবে। আমি হচ্ছে রাত্রে সাতটা আটটার দিক দিয়ে দেখছিলাম সিজদামণির জ্বর, তো তখন ওষুধ খাওয়াইতে চেয়েছি, সে ওষুধ খাবে না, বলতেছে না আমি ওষুধ খাবো না। পরে রাত্রে যখন দেখলাম এত পরিমাণ জ্বর, তখন হইতেছে তাকে আমি ডেকে তুলে ওষুধ খাওয়াই। আর এতো এখানে হচ্ছে আমি Egg roll টা সিজদামণিকে দিছিলাম, বললাম মা তুমি খেয়ে দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা তোমার মন মতো। তো সে খাইছে, এক পিস খাওয়ার পর বলতেছিল হ্যাঁ ভালো হয়েছে। আর এখন এই ঠান্ডার জন্য ওষুধটা আমি সিজদামণিকে সবসময় খাওয়াই, আর জ্বর আসলে হচ্ছে রেনোভা দেই। সবসময় আমার ঘরে সিজদামণির জন্য স্টকে ওষুধ আনাই থাকে। আমার অনেক ভিডিওতে দেখবেন সিজদামণির জন্য ঠান্ডা, জ্বর, তারপর হচ্ছে অ্যালার্জি, এগুলোর ওষুধ আনা থাকে। আর সিজদামণির হচ্ছে গায়ে প্রচুর পরিমাণ ঘামাচি পড়ে হয় যখন হচ্ছে অনেক গরম পড়ে। তো আজকে কিছুদিন যাবো যেহেতু গরম পড়েছে, সিজদামণির ঘামাচি অনেক হয়ে গেছে শরীরে। তো এই তো মেয়েকে ওষুধ টষুধ খাওয়াই দেওয়ার পরে এখন হচ্ছে ভাবছিলাম বিকাল দিকের ভিডিও এটা, আর ওইটা হচ্ছে সকালে করেছিলাম। আসলে প্রতিদিন তো আর একসাথে পুরো ভিডিও করে রাখা সম্ভব হয় না, তো দেখা যায় একটু একটু করে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে ভেবেছিলাম আরও পরে ওভার ভয়েস দিব। তো আমাদের বাসার সামনে সম্ভবত একটা বিয়ের অনুষ্ঠান হবে, ওখানে প্রচুর জোরে হচ্ছে গান বাজাবে, তখন তো আর আমি ভিডিও করতে পারবো না, তার জন্য হচ্ছে আগে আগে একটু ভিডিও করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সিজদামণিকে হচ্ছে বিকালবেলা ভাবছি একটু পাতা পিঠা ভেজে দিব। কালকে হচ্ছে বাইরে গিয়ে যে পাতা পিঠাটা নিয়ে এসেছিলাম ওইটা এটা এখানে হচ্ছে ভেজে দিচ্ছি। তো কালকে যখন নিয়ে আসছিলাম তখনই দেখছিলাম অনেকখানি ভাঙা ভাঙা ছিল পিঠাগুলো। তারপরও কি করব, ভাজি। এই পিঠাটা আমার কাছে অনেক ভালো লাগে, আমার খুব পছন্দের একটা পিঠা। এটাকে হচ্ছে আমি পাতা পিঠা নামেই জানি, তো অনেকেই তো অন্য অন্য নামেও জানতে পারেন, অবশ্যই জানাবেন। আর হচ্ছে আম্মু পছন্দ করে, আম্মু হচ্ছে এটা চিনি দিয়ে খায় আর আমি হচ্ছে চা দিয়ে খাই।
তো পিঠাগুলো ভেজে নিতেছিলাম একটা একটা করে, বড় কড়াই হইতেছে বসাই নাই, কারণ অত বড় কড়াই ভাবছি আবার বসাবো, এটার জন্য এই ছোটো কড়াইটার মধ্যে হচ্ছে আমি যখন আমি নিজে কিছু রান্না করি সিজদামনির জন্য বা আমার জন্য, তখন আমি ছোটো কড়াইয়ের মধ্যে রান্না করি, কারণ আমার কাছে অনেক বড় হাঁড়িতে রান্না করতে ভালো লাগে না এই জন্য। তো এখন হচ্ছে পিঠাগুলো ভেজে তারপর হচ্ছে ভেবেছি একটু চা বানাবো। সিজদামণিকে রেখে কালকে ঘি চা বানায় খাইছি, সিজদামণি পড়তে গেছিলো তখন আরবি পড়তে। তো সিজদামণি যখন এসে দেখছে আমি তাকে রেখে ঘি চা বানায় খেয়েছি, সে হইতেছে প্রচুর পরিমাণ মন খারাপ করছিল। তারপরে আমি বলছি আচ্ছা কালকে তোমার জন্য বানাবো, তখন তুমিও খাবা। এটার জন্য হয়েছে এখন পিঠাগুলো ভেজে রেখে তারপর হচ্ছে সিজদামণির জন্য, আম্মুর জন্য আর আমার জন্য একটু চা বানাবো। কারণ দেখা যায় যখন আমরা তিনজন বাসায় থাকি, আম্মু আমি, সবসময় হইতেছে আমাদের ওরকম কিছু খাওয়া পড়ে না, বিকাল দিকে ওরকম নাস্তাও করি না। দেখা যায় কিছু থাকলে সিজদামণি একটা বিস্কিট থাকলে বা একটু কেক থাকলে খায়, এছাড়া আম্মুর বা আমার ওরকম খাওয়ার কোনো ইয়ে থাকে না। দেখা যায় আমি একটু চায়ের পাগল, চাটাই করে খাই। তো এই পিঠাগুলো কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো যখন পিঠাগুলো ভাজতেছিলাম তখন কিন্তু খুব সুন্দর একটা তেলের শব্দ হইতেছিল, ভাবছিলাম ওইটা সহই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। আমি সবসময় চেষ্টা করি রান্না করার টাইমে যে একটা শব্দ হয় মানে তেলের, ওইটা আমার কাছে অনেক ভালো লাগে। তবে সবসময় কিন্তু ওটা হচ্ছে করা হয় না, দেখা যায় আশেপাশে অনেক চিল্লাচিল্লি শোনা যায়, অনেক আওয়াজ আসে। তারপর হচ্ছে আম্মু হইতেছে নাটক দেখতেছিল, সব কিছুর আওয়াজ আসতেছিল, এটার জন্য পরে হচ্ছে আমি ওই সাউন্ডটা আর দেই নাই, পরে হচ্ছে ওভার ভয়েস দিতেছি। আর আমাদের বাসার সামনে যেহেতু খেলার মাঠ, বাচ্চারা খেলে, প্রচুর পরিমাণ আওয়াজ হয়। এই যে আমি এখন পরে যখন হচ্ছে আবার ওভার ভয়েস দিতেছিলাম তখনও হচ্ছে প্রচুর পরিমাণ আওয়াজ আসতেছিল। আর বাইরে আমি তো ভিডিওর প্রথমেই বলেছি আজকে হচ্ছে একটা অনুষ্ঠান হবে, সম্ভবত অনুষ্ঠান হবে মানে অনেক জোরে জোরে আমি দেখছিলাম তারা গান বাজাইতেছিল, সেটা দেখেই ভাবছি আমি তাদের গান আবার বাজানোর আগেই হচ্ছে আমি ভিডিওতে ওভার ভয়েস দিয়ে ফেলবো। আর জানি না দিতে পারবো কতটুকু, তারা না আবার গান বাজায় দেয়। আর এই তো এখানে হচ্ছে আমি চা বসায় দিছি, চাটা হচ্ছে হলে আমরা খেয়ে নিব, খেয়ে তারপর হচ্ছে একটু বাইরে যাব ভাবছিলাম, কিন্তু যাওয়া হবে না। সিজদামণির যেহেতু অনেক জ্বর, সিজদামণির আসলে জ্বর আসলে সে তো এমনিই শুকনা, এমনিই খাইতে চায় না, জ্বর আসলে হইতেছে আরও কিছু খাইতে চায় না। তো আমি চা বানাই বানানোর আগে তাকে আমি তিন চারবার করে জিজ্ঞেস করছিলাম, সিজদামণি তুমি কি চা খাবা? বলতেছিল খাবে। আর যখন আমি চা বানাই সিজদামণির সামনে আজকে নিয়ে গিয়েছিলাম তখন সে বলতেছিল না আমি চা খাবো না, আমি চা খাবো না, আমি রেডি চা খাবো। তারপর হচ্ছে আমি বকা দিতেছিলাম, তুমি কেন বললা তুমি চা খাবা, ঘি চা, তার জন্য তো আমি তোমার জন্য চা বানাইছি, আর এখন বলতেছো খাবা না। তো বলতেছে আমি এই চা খাবো না, আমি হচ্ছে রেডি চা খাবো। পরে আমি অনেক বুঝাই শুনে বললাম এখন তুমি এটা খাও, আমি তোমাকে পরে রেডি চা বানাই দিব। মানে কি বলবো, সে এখন এটা বলে, একটু পরে এটা বলে। সিজদামণি এমনিতে আমার সব কথা শুনে, তবে মাঝে সাঝে একটু একটু আর কি শুনতে চায় না। তারপরে হচ্ছে খুব জোর করে আমি তাকে হচ্ছে একটু চা খাওয়াই। কি করব, যেহেতু বানায় ফেলছি। এখন হচ্ছে আমি কিন্তু চা খাই, আগে হইতেছে প্রচুর পরিমাণ চা খাইতাম, মগ ভরে ভরে চা খাইতাম, তবে এখন আগের মতো তত একটা খাই না। এখন হচ্ছে একটু খাওয়া কমায় দিছি, এখন হচ্ছে একটু কম করে চাটা খাই। আগে অনেক বেশি খাইতাম, আমার হইতেছে মগের মধ্যে ভরে চা না খেলে ভালো লাগতো না। তো এখনও কিন্তু আমি মগেই চা খাই বেশিরভাগই, যে নীল মগটায়। আর বাহিরে গেলে হইতেছে চায়ের কাপের প্রতি আমার অনেক নেশা। আমি এক টাইমে ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আমার চায়ের কিন্তু অনেকগুলো কাপ, এক একটা এক এক রকম আমি নিয়ে আসি, এক এক কালার সুন্দর সুন্দর দেখে। কিন্তু দেখা যায় যখন আনিও তখন হচ্ছে দেখা যায় শখে শখে এক দুদিন ওই কাপ দিয়ে চা খাবো, একটু ভিডিও করবো, এরপর হইতেছে ওই কাপ আর ভালো লাগবে না। আমার এই যে নীল মগেই হইতেছে চা খেতে ভালো লাগে। কাছেরও বড় মগ আছে, তবে ওগুলাতে কিন্তু তত একটা চা খাওয়া হয় না। আর তো এখানে হচ্ছে আমি চা বানাই নিয়ে আসছি দেখেন। তো সিজদামণি বলতেছিল কিন্তু চা খাবে না, বললামই তো, তারপর জোর করে খাওয়াইছিলাম তাকে। এখানে যে পিঠাগুলো ভেজেছি, আর হচ্ছে বাবা ডেনিস নিয়ে আসে সিজদার জন্য প্রায় সময়, সিজদার নানা ভাই। তো এই ডেনিসটা অনেক মজা লাগে। আমি হচ্ছে আবার এটা চুলার নিচে দিয়ে রাখি, তখন একদম মচমচে হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। আর এই তো যে প্লেটে হচ্ছে চা আর হচ্ছে পিঠা নিয়েছি, এই প্লেট দুইটা হচ্ছে আমি পরশু দিন রাত্রে না কালকে রাত্রে যেন বাইরে গিয়েছিলাম তখন নিয়ে আসছিলাম, পছন্দ হয়েছে অনেক। আমি বাইরে গেলে আমার কাছে কিছু ভালো লাগলে আমি সবসময় নিয়ে আসার চেষ্টা করি আর কি। তো দেখতেছিলাম প্রচুর পরিমাণ বাইরে বাতাস হইতেছিল, মনে হয় আজকে বৃষ্টি হইতে পারে, আমি জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু অনেক বাতাস ছিল, তার জন্য হচ্ছে বারান্দায় চলে গিয়েছিলাম একটু ভিডিও করার জন্য। আর এই তো আমি কিন্তু আমার এই মানি প্লান্ট গাছটা হচ্ছে আরেকটা ইসের মধ্যে ছিল, যে স্কোয়ার ইসেতে টপের মধ্যে, ওইটা থেকে হচ্ছে আম্মু উঠায় কালকে আমাকে এটার মধ্যে লাগাই দিছে, কারণ ওই স্কোয়ারটাই হচ্ছে আম্মু আরেকটা গাছ লাগাইছে। তো দেখা যায় দুইটা পাশাপাশি থাকলে গাছে পানি দিতেও সমস্যা হয়, গাছ বড় হইতেও সমস্যা। তো এই তো এখানে হচ্ছে বাচ্চারা কিন্তু মাঠে খেলতেছিল। আমি কিন্তু এখন বাচ্চাদের ভিডিও বেশি করি না বাহিরে মাঠে যখন ওরা খেলে, কারণ কমেন্ট বক্সও বন্ধ থাকে, আবার যদি ভিডিওতে অনেক টাইমে দেখা যায় চ্যানেলে বাচ্চাদের বেশি ভিডিও হলে সমস্যা হয়। আমি জানি না সবারটা হয় কি না, আমার চ্যানেলে হচ্ছে এর আগে সমস্যা হয়েছিল, তার জন্য হচ্ছে আমি এখন খুবই কম চেষ্টা করি হচ্ছে বাচ্চাদের ভিডিওটা দিতে। আর বিশেষ করে হচ্ছে কমেন্টের ইয়েটা কিন্তু বন্ধ হয়ে যায় বেশিরভাগই, তো মাঝে সাঝে দেখি যে না আবার ঠিক থাকে, মাঝে সাঝে বন্ধ হয়ে যায়। তো কমেন্ট এভাবেও হচ্ছে আমার সমস্যা হয়, কারণ অনেকজন হচ্ছে ভিডিওতে এর আগে লিঙ্ক দিয়েছিল, লিঙ্ক দেওয়ার কারণে হচ্ছে একদিন দুই দিন করে আমার কমেন্ট বক্স বন্ধ থাকে। কারণ সবাইকেই আমি এর আগে বলেছি, যারা ভিডিওগুলো দেখেন, যারা কমেন্ট করেন, তারা অবশ্যই আপনাদের চ্যানেলের বা ভিডিওর লিঙ্ক দিবেন না, দিলে হচ্ছে আপনাদেরও সমস্যা আমারও সমস্যা। তো বললে তো অনেকে শুনে অনেকে শুনে না, কি আর করব। তারপরও হচ্ছে বলি, এখন কেউ না শুনলে তো আর কিছু করার নেই। এরপর তো লাইক নিয়ে অনেক দিন অনেকজনকে বলেছি যে সবাই হচ্ছে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো এখন সিদ্ধান্ত নিয়েছি যারা এরকম করে লাইক দেয় না ভিডিওতে, আমি তো অনেকদেরকে ধরতে পেরেছি, এরকম যারা করে তাদের ভিডিও আর দেখবো না। তো দেখেন বাইরে কি পরিমাণ বাতাস, ভালো লাগতেছে কিন্তু বাতাসের মধ্যে হচ্ছে চারপাশে বাতাস, বাচ্চারা খেলতেছে। তো এতদিন এরকম হচ্ছে বাতাস ছিল না।
তো আজকে হইতেছে আবার বাতাস, দেখে ভালোই লাগতেছে। তো আমি যখন যতটুকু পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি, যখন যা করি বাসায়। তো আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা। তো যাদের কাছে ভালো লাগে তারা তো ভিডিওগুলো দেখেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়ে হচ্ছে মনটা ভরে যায়। তো আপুরা আপনারা আমাকে এখন যেভাবে সাপোর্ট করেন ইনশাল্লাহ সবসময় এভাবেই সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা ভালোবাসেন দেখেই কিন্তু আমি এত দূর এগিয়ে আসতে পেরেছি, আর নয়তো কখনো সম্ভব ছিল না এগিয়ে আসা। তো অবশ্যই আপনারা আমাকে আমার ভুল ত্রুটি হলে ধরিয়ে দিবেন, আমার কোনো কথাতে কেউ কষ্ট পেলে আমাকে ক্ষমা করে দিবেন। আর এই দেখেন আকাশটা কি ভালো লাগতেছে মাশাআল্লাহ, একদম মেঘলা মেঘলা। তো কিছুক্ষণ পরেই মনে হয় বৃষ্টি হবে। আকাশটা একটু মেঘলা মেঘলা হলে আমার কাছেও দেখতে ভালো লাগে। আমি জানি না কে কে বৃষ্টি আসলে পছন্দ করেন, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আমাদের বাসার সামনে গান শুরু হয়ে গেছে অলরেডি। তো এখনই হচ্ছে আমি ওভার ভয়েস দেওয়া বন্ধ করে দিব। তো সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।